আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রাণের প্রিয় আপুরা, ভাইয়ারা, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি একটা ব্লগ তৈরি করছি। শুরুতেই সবাইকে একটা অনুরোধ করে নেই, আমি একটা চ্যানেল তৈরি করেছি, আমি নূতন। আমার চ্যানেলটার নাম Moni's Kitchen World থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। Moni's Kitchen and Lifestyle থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আশা করছি সবাই আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থেকে যাবেন। যদি কোনো কথা, কোনো কাজ, কোনো কখনো একটু ভালো লেগে থাকে একটা ভিডিওর, একটা কমেন্ট করবেন, একটু লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার চ্যানেলটা একটু সামনের দিকে এগিয়ে যায়। সবার জন্য শুভকামনা আর দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আশা করছি জীবনে অনেক উন্নত করবেন, এই আশা করি এবং সবসময় দোয়া করি। তো সকালে নাস্তা তৈরি করি নাই, তৈরি করছি বলতে ভাত ভাজি বলে যেটাকে, সেটাই বানাইছিলাম। ভাত ছিল, বাসি ভাত ছিল গতকালকের, সেই ভাত দিয়ে আমি ভাত ভাজি করেছিলাম ফ্রাইড রাইসের মতো করে। তো সেটাই খেতে বসছিলাম, আর ছোটো বাচ্চাটাকেও খাওয়ানো লাগবে, ওকে ওর খাবারও নিয়ে বসছিলাম, ওকেও খাওয়াচ্ছিলাম আর নিজেও খাচ্ছিলাম। আসলে জীবনটা অনেক কঠিন, অনেক রূঢ়, দুনিয়াটাই অনেক একটা কঠিন জায়গা। সামনে আরও কী কী অপেক্ষা করতেছেন আল্লাহ ভালো জানেন। অবশ্যই দুনিয়া তো আমাদের পরীক্ষার জন্য পাঠানো। তা হাসর, মৃত্যু, হাসর, কবর কীরকম হবে আল্লাহই ভালো জানেন। সবাইকে আমল করা তৌফিক দেন, যাতে পরপরের জীবনকে আমাদের সবল সহজ হয়, সুন্দর হয়। আমিন। তো ওই যে নাস্তা শেষ করে তারপরে দুধওয়ালা দুধ দিয়ে গেছিলো, সেটা চুলায় বসাই নিছি, চা বসাই দিছি। চা সকালে খাবার খাওয়ার পর একটু চা আমারও খেতে মনে চায়, ভালো লাগে ইদানিং। চা আগে অতটা পছন্দ ছিল না। তো মাছও ভিজাই রাখছি। মাছ বলতে মাছের বাজার করেছিল এক সপ্তাহের জন্য, সেইটাই মূলত নামাই রাখছি ফ্রিজে। গত রাতে আনছিল, সেটা কেটে রাখা হয় নাই, সব বের করছি যাতে কেটে ডিপেও রাখবো, রান্না বাড়াও করব। তো আগেই বলেছি যে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজের কাজ নিজে করি। আমার নিজের সংসার, নিজের মানে সংসার বলতে আমার ছেলে মেয়ে, ঘর দুয়ার সব কিছু আমারই করতে হয়। আসলে মফস্বল শহর তো, কাজের লোক পাওয়া যায় না, পরিচিত তো সবাই, সবাই একটু ই করে কথা নিয়ে, আর কাজের লোকের মাধ্যমেই তো কথা বেশি ছড়ায়। তো এই জন্য একটু অ্যাভয়েড করি, কাজের লোক ভালো লাগে না, চোর ছেঁচড় বেশি হয় এখন, কোনো মানুষকে ভালো পাই না।
আর সব মানুষই কেন যেন স্বার্থের জন্য সবার সাথে সম্পর্ক তৈরি করে, স্বার্থ শেষ হয়ে গেলে আর চেনে না। আত্মীয় স্বজন বাহিরে অনেক মানুষ সবার কথা মানে সবার কাছ থেকে এরকম একটা ধোকা খাই সবসময়। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে চাটা খেয়ে একটু বাহিরে বারান্দায় আসছিলাম, বৃষ্টি হয়েছিল অনেক। তো বারান্দায় এসে বারান্দা, আমার বড় বারান্দা, বাসার সাথে বড় বারান্দাটা আছে, ওইখানে একটু আসছিলাম, বসছিলাম। আর সব বন্ধুদের সবাইকে দেখানোর জন্য একটু ভিডিও করে রাখলাম। আশপাশটা নিরিবিলি, আশপাশে বা মানে প্রতিবেশীরা আছেন অনেক, আমার আত্মীয়, আমার ভাসুরের ফ্যামিলি থাকেন না, ওনারা ঢাকা থাকেন। আমার হাজব্যান্ড আমার ছোট বাচ্চা নিয়ে বসে আছেন। আমার হাজব্যান্ড বা হুম। আর যাই হোক, ওই যে আমার বড় বড় মেয়েটা, আমরা আমরা খেতে বসছিলাম দুপুরের দিকে, মূলত দুপুরের আগেই। গাছে আমড়া ধরে প্রচুর, বরিশালের আমড়া তো অনেকই বিখ্যাত, অনেক মিষ্টি হয়। তা আমার আমড়া গাছটা খুবই মানে ভালো হয়েছে, আমড়াগুলি খুবই ভালো হয়, মিষ্টি আর এত রসালো স্বাদ অনেক বেশি মিষ্টি, বড় বড় হয়, সাইজে বড় হয়। আত্মীয় স্বজন সবার বাসায় আচার করে আস্তা কাঁচা আমড়া এগুলি সব পার্সেল করে কুরিয়ার করে পাঠাই দিয়েছিলাম আমি বোনদের বাসায়, মায়ের বাসায়, আরও দু একজন আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীর বাসায় পাঠাইছিলাম। আচারও এক বয়ম আর কাঁচা আমড়া 60 টাকা 60 পিস করে এভাবে সবাইকে পাঠাইছিলাম। তো যা ছিল ওগুলি থেকে খেয়ে শেষ করতেছি, পচে যায়, প্রতিনিয়ত পচে যাচ্ছে। অনেক আমড়া ধরছিল, 70-80 কেজির মতো আমড়া ধরছিল গাছে। তা আমরা কখনো বিক্রি করি না, ওই যে আত্মীয় স্বজনের বাসায় দেই, পাঠাই দেই আমি সবসময়, আর প্রতিবেশীদের বাসায় দিই, বরগুনাতে যে আত্মীয় স্বজন আছে তাদের বাসায় দিই। তো এইভাবে করে যা আছে ওইটা আমি আচার দিয়ে রাখি, অথবা এ মাঝে মধ্যে আমার ছেলে মেয়ে খুবই আমরা মাখানো পছন্দ করে, ভর্তা পছন্দ করে। অনেক সময় গ্রেটার দিয়ে ঘষে তারপরে বানাই দিই, অনেক সময় ফালি ফালি করে তারপর মশলা মাখাই দিই। তারপর খেয়ে আবার একটু ময়নাকে গোসল করাইছিলাম, ওকে ওর পানি দিলেও গোসল করতে পারে, তারপরে তো অনেক পায়খানা করে ভরাই রাখে, প্রতিদিন পরিষ্কার করতে হয়। ওকে গোসল টোসল করাই ওকে খাবার দিয়ে দেব, এই জন্য গোসল করাইতে আসছিলাম। তো আমার মেয়ে আজকে মাদ্রাসায় যায় নাই, ওকে দিয়ে বলছি যে ক্যামেরাটা ধরা, আমি একা করতে অসুবিধা হয়, আমার কোনো ট্রাইপডও নাই, এখনও কিনতে পারি নাই। কোনটা কিনবো কী করবো এটা বুঝতে পারতেছি না। সো এই জন্য আমার মেয়েকে দিয়ে করাই, ছেলেকে দিয়ে করাই, অথবা নিজে করি, এভাবে করেই ভিডিও করি। একটা আশা যে আমি আসলে জীবনে কিছুই করতে পারি নাই, সেই থেকে যে যদি কিছু ঘরে বসে, বাহিরে যেতে পারি না, হয় না, হয়ে ওঠে না যে বাহিরে কাজ করব, জব করব বা কিছুর জন্য চেষ্টা করব। নিজের কাজ করে আমি এমনি একটুখানি আমার আমি এমনি একটু নরম মানুষ, আমি অতটা শক্তপোক্ত মানুষ না যে আমি অনেক কাজ, সকালে কাজ সেরে ঘরের কাজ সেরে বাহিরে যাব এবং কিছু চেষ্টা করব, সেটা হয় না। সেই থেকেই আসলে আমার দুর্বলতা থেকেই আমি ঘরে বসে ইউটিউবে আমি ফেসবুকে একটা পেজ খুলেছি, সেইখানে একটু ভিডিও দেওয়া ইউটিউবের জন্য। ইউটিউব একটা চ্যানেল খুলেছি, সেইখানে একটু ভিডিও দেখি, এইখান থেকে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে কিছু সফলতা দেন কিনা, এই আশা রেখে। আরও ভবিষ্যতে চিন্তা আছে আমার অন্য কিছু করার। তো হাঁড়ি পাতিলগুলি যেগুলি গত রাতে ধুইয়া রাখছিলাম, শুকাইছে ওগুলি সব সেলফে রাখতেছিলাম। এটা মূলত আমার ওই যে রেগুলারের যে রাফ ইউসের যে বাটি, ক্রোকারাইজ এগুলি যে থাকে, এগুলি এটার ভিতর রাখি। ক্যাবিনেট এভাবে রাখা হয় না। আমার ক্যাবিনেটগুলি একদম মানে খোলা যাকে বলে, একদম বাংলা ক্যাবিনেট, আমি মডিউলার করতে পারি নাই। আচ্ছা, তখন হয়তো বুঝিও না এভাবে ভালোভাবে, বুঝলে হয়তো করতে পারতাম। এখন আসলে করা অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে। যাই হোক, অনেক ঝামেলাও আছে। তারপরে কিছু ধোয়া পাকড়া ছিল, ওইটাও ধুয়ে নিলাম। আর সব গুছিয়ে তারপর কিছু জমা হয়েছে, চাটা খেয়েছি, তো সকালে নাস্তা টাস্তা সেরে তারপরে এগুলো ধুয়ে টুয়ে তারপর মাছ টাছ কাটবো, এই জন্য এগুলো ধুয়ে সিঙ্কটারে ক্লিন করে নেই। আমি সবসময় মূলত ওই যে রান্না শুরুর আগে সব কিছু একটু পরিষ্কার করে নেই। তা রান্না চুলাটা একটু বেশি নোংরা হয়েছে, 2-3 দিন হয় নাই, আর সবসময় একটু পরিষ্কার করে নিই। তারপরেও একদিন রান্না করলে পরের দিনই তো মেসি হয়ে যায়, এত বেশি তেল কাষ্ট হয়ে যায়। আর বাচ্চাদের ঘর এটা বানাও, ওইটা বানাও, এটা রান্না করো, এটা জাল দাও, সো অনেক মানে প্রেশার পড়ে চুলার উপরে। সো সবসময় একটু ক্লিন করে রাখবো এটা পারি না, সব কিছু সামলাই। তো ওইগুলি চুলার ইগুলো একটু ধুয়ে টুয়ে একদম আজকে একদম গোনা দিয়ে মাজছি ভালো করে, একদম ই করে। আমি এইভাবে করে ই করি, কোনো এক্সট্রা কিছু ব্যবহার করি না চুলা ক্লিন করার জন্য। চিমনিও আমি এভাবে খুলে তারপরে দেখা যায় যে খাবার সোডা, লেবুর রস এগুলি মিশিয়ে একটা লিকুইড তৈরি করে ওইটা দিয়ে রাখি, অথবা কেরাসিন তেল দিয়ে ওইটা আস্তে আস্তে করে কেরাসিন তেল লাগাই রাখলেও উঠে যায়। এভাবে করেই করি। আমি প্রফেশনাল কোনো ক্লিনজার বা কোনো ইউজ করি না, কিনি না। যাই হোক, অনেক কিছু সামর্থ্যও নাই সত্যি অর্থে যেটা, সত্যি কথা যেটা। তো ওই যে এই জন্য আমি ভিম লিকুইড দিয়ে ওই সোপ দিয়ে আমি মাজনি দিয়ে সবসময় চুলা মাজি বা ঘষি, এভাবে করে আমি ক্লিন করি, অন্য কিছু ব্যবহার করি না। এগুলো আমার কাছে মনে হয় অনেক প্যারার জিনিস, ঝামেলা মনে হয় আমার কাছে। আর টাকা পয়সার একটা বিষয় থাকে, লোকজন থাকে বা এরকম একটা পরিবেশ তৈরি করা লাগে, সেটা আমার নাই।
তো এই জন্য আমার সাদামাটাভাবে কীভাবে শর্টকাটে সব কিছু কমপ্লিট করা যায় চেষ্টাই করি সবসময়। তো এই চুলাটা আমি এরকমভাবে গুঁড়া দিয়ে মেজে, যে হাঁড়ি পাতিলের গুঁড়োটা দিয়ে মেজেই আমি সবসময় পরিষ্কার রাখি, পরিষ্কার করি। আর চুলার উপরে যে প্রেশার পড়ে, দুধ উঠায় উতলাই পড়ে যায়, ভাত কিনা উতলাই পড়ে যায়। হয় প্রতিদিনই, মানে এত খেয়াল যখন দাঁড়াই থাকবে তখন দেখা যাবে যে হবে না, যখন চলে যাবে তখনই ফস করে পড়ে যায়, চা পড়ে যায়। তো খুবই আর তাড়াতাড়ি নোংরা হয়ে যায় চুলা, এটা পরিষ্কার রাখা খুবই মুশকিল। তো যা বলছিলাম, আসলে ছেলে মেয়ের ঘরে সব কিছু একা হাতে করা, তারপরে বাচ্চা কাচ্চার ঘর, তারপর সব কিছু, আত্মীয় স্বজনও না এভাবে। আমার হাজব্যান্ড অত কিছু বোঝে না, আমার হাজব্যান্ডও একদম নিজের মতো থাকে বেশি, অতটা কেয়ার, শেয়ার, কেয়ারিং এরকম না, একদম বেশি সে বেশি আমার সাথে অতটা শেয়ারও করে না, আমার সাথে অতটা হয় না যে আমাকে বলবে চলো বাহিরে ঘুরতে যাই, বাহিরে খেতে যাই, এভাবে আসলে হয়ে ওঠে না। আর এটা অভ্যাস হয়ে গেছে। মফস্বল শহরে থাকি, শ্বশুর শাশুড়ি না এখানে ছিল, সবাই ছিল, আমার ভাসুরের ছিল, তার ফ্যামিলি ছিল, তো ওই বলতে তারাই আর প্রতিবেশীরা আর আত্মীয় স্বজন যারা আছে। আসলে সবাই তো সবসময় আসা যাওয়া হয় না, আমি মাঝে মধ্যে সবার কাছে গিয়ে দেখে আসি। আমার হাজব্যান্ড এই ফ্যামিলির ছোট ছেলে, আমি ছোট ছেলের বউ, তো সো ওইভাবে আমাকে সে ছোটই ভাবে। আসলে জীবনের কখনো ছোট ছেলের বউ হলে কখনো বড় হওয়া যায় না, ছোটই থাকতে হয়। আল্লাহ আল্লাহ ভালো জানেন, কারণ সবার ক্ষেত্রে তো আর একরকম ঘটে না। এক এক জায়গার এক এক রকমের সিস্টেম, এক এক রকম হয়ে যায়। কারো সংসারে, কারো ফ্যামিলিতে ছোট বউয়ের খুব প্রাধান্য থাকে। আমাদের ছিল না। আমি সবসময় সবার সাথে একটা মানে হাই হুজুর যে হুজুর করেই আসছি, জীবনটাকে পার করে দিছি। তা আসলে এখন খুবই কঠিন মনে হয়। এখন চলা ফেরা সব কিছু যখন দায়িত্ব বুঝতে শিখছি, তখন আগে দায়িত্ব বুঝতাম না, তখন একটা কথা ছিল। এখন দায়িত্ব যখন বুঝতে শিখেছি, এখন দেখি যে আসলে মানে খুবই কষ্ট হচ্ছে, খুবই আমার জন্য খুবই প্রেশার হয়ে গেছে, খুবই কঠিন মনে হচ্ছে দুনিয়ার পথ চলাটা। জানি না মৃত্যু, কবর, হাসর কীভাবে আল্লাহ তাআলা পার করবেন আমার জন্য, জানি না, আল্লাহি আলম। তো যে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিয়েছি, ওইগুলো খাওয়া দাওয়া করে আমি আর কাটতে বসি নাই, চিন্তা করছি এগুলো সব গুছিয়ে তারপর বাচ্চাদের গোসল করে মেয়ে দুইটাকে গোসল করাই দেবো।
নিজেও গোসল করে নামাজ সেরে তারপরে রান্নাঘরে ঢুকবো আবার। সব ক্লিন করে তারপর আসলাম। তো এই যে কাপড় চোপড় সব আমার ভাঁজ করতে হয়। আমার কাজের বুয়া ভাঁজ করে দিয়ে যায় মাঝে মধ্যে, দু একদিন ছুটা বুয়া আছে। অন্য কোনো কাজ করে না, এটা ঘর মুছে দিয়ে যায়। আর ঘর মোছা বাদে একটা কাজ আর কি, একটা কাজ করে, যে কোনো একটা কাজ করে। আর ওই ছোটো বাচ্চাটা সবসময় সার্বক্ষণিক মা নেও মা নেও এইভাবে বলতে থাকে, সবসময় আমার সাথে সাথে এই থাকবে, এই ধরবে, আমি যা করবো সেটাই করতে চাবে, ধরতে চাবে, মুখে দিতে চাবে। মানে ওকেও ই করা মুশকিল। যখন আমার ছেলে ছোট ছিল, ছেলেটার বয়স এখন 14 প্লাস, তো তখন আমার অনেক ওকে রাখার জন্য আমার কাজের লোক ছিল দুইজন, ওকে কোলে কোলে নিয়ে রাখতো, অনেক মানে জ্বালাতন করতো, অনেক কান্নাকাটি চিল্লাপাল্লা করতো। তা এখন ও বড় হয়েছে, তা এখনও জ্বালায়। ছেলে মানুষ আসলে কখনোই ই হয় না, ছেলেদের নিয়ে টেনশন মনে হয় মায়ের আজীবনে থেকে যায়, মৃত্যু পর্যন্তই থেকে যায়। কারণ ছেলে সন্তান মেয়ে সন্তান মানুষ করা যে মানুষের মতো মানুষ হওয়া যে কত বড় নেয়ামত, এক যাদের সন্তান আছে সবাই হয়তো বুঝতে পারেন। তো সেজন্য ছেলেটা এখনও অনেক জ্বালাতন করে, অনেক অস্থির, ধীর স্থির শান্ত স্বভাবের না, খুবই পড়াশোনা করতে মানে বিরক্ত করে, এই করে, এই যাই হোক। তো এই মেয়েটা যেইখানে যেখানে যায়, আমি ক্যাবিনেটে এইখানে আমি আমার চাদর টাদর বেডশিট এগুলো রাখি, সেইখানে যায়। মেয়ের রুমে গেছি, ছেলের রুমে গেছি, সব আমার সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। এভাবে সর্বক্ষণিক আমার সাথে সাথেও থাকে। তো চিন্তা করছি ওকে গোসল করাই এসে আমি নিজেও গোসল করে নামাজ কালাম পড়ে তারপরে এসে যাব, তারপরে রান্না করতে যাব। এই চিন্তা করে তারপর আজকে রান্না গোসল না করে নিলে অনেক দেরি হয়ে যায় আমার, আমি পারি না ই করতে। কারণ আমার মনে হয় না যে কাজ সারার আগে গোসল করে নিলে তখন মনে হয় যেন কাজ করার ওই ইটা থাকে না, কাজ করার স্পৃহাটা কমে যায়। আবার যদি দেখি যে কাজ শেষ করে গোসল করব, তাহলে আমার নামাজ, তারপরে আমার গোসল করতে করতে অনেক সময় হয়ে যায়, অনেক রাত, অনেক সময় রাত হয়ে যায়। তো গোসল সেরে এটা দেখাইলাম না, নামাজ সেরে তারপরে মাছ কাটতে বসছিলাম। মাছ আনছিল কি ফাইলসা যে সাগরের ইলিশ মাছ এটাকে বলে, সাগরের ইলিশ মাছের মতো ছোট ছোট একটু ফ্রাই করে খাওয়া যায়, এই জন্য ইলিশ মাছ পাওয়া যায় না। তেলাপুয়া মাছ আনছিলাম আমার বিড়ালটার জন্য, ওগুলো সব কেটে নেব একসাথে। কোরাল মাছ, চিংড়ি মাছ ছিল, আর একটা মিনার কাপ না কার্ফু মাছ বলে, ওটা আমি ঠিক সঠিক নাম জানি না। এগুলো সব কেটে এক এক পদ এক আইটেম কাটি, আবার ডিপে নিয়ে রাখে, আবার আর এক আইটেম কাটি, আবার ডিপে নিয়ে রাখি। এভাবে ওই যে আমার মেয়েটা কিন্তু গোসল করে নিয়ে আসছি, সে আবার মাছ ধরতেছে। যা করব তাই হাত দেবে, কিনা কাঁচা তরকারি উঠে মুখে দেয়। এই পেঁয়াজ মশলা কাটতে বসলে পেঁয়াজ রসুন পেঁয়াজ উঠে মুখে দেবে, সে দিব্যি চাবাইতে থাকে, বুঝতে পারে না। সব বুবু থাকলে, আমার মেয়েটা থাকলে ওকে একটু রাখে। এছাড়া ছেলেটার কাছে গেলেও ছেলেটা চেতায় আর ওকে এই করে ভাবে রাখতে পারে না। তা আসলে সংসারে সুখী হয় মহিলারা, সব মহিলাদের সুখী হচ্ছে গিয়া স্বামী। মহিলাদের ভরসা শক্তি হচ্ছে গিয়া স্বামী। সেটা যদি দেখা যায় যে সেইটা পরিপূর্ণ না হয়, তখন মহিলারা অনেক দুর্বল হয়ে যায়, কাজে দুর্বল, সব কিছুতে দুর্বলতা ফুটে উঠবে। এটা মহিলার সৌন্দর্য হচ্ছে তার স্বামী, হাজব্যান্ড। তো যার স্বামী যার যত সুন্দর, যত ভালো, কেয়ারিং, শেয়ারিং, আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয় যে তার সংসারটা তত সুন্দর আর পরিপাটি আমার কাছে মনে হয়। তো সবার জন্য দোয়া থাকবে, আল্লাহ তাআলা এমন হাজব্যান্ড সবাইকে পাওয়া দেখ। আসলে জীবনটা ছোট, তারপরও আবার বড়, বেঁচে থাকলে বড়, আবার আখিরাতের জন্য তো এই দুনিয়া কিছুই না, সামান্য এক ফোঁটা পানির মতো এই জীবন। তারপরও চলতে হয় এভাবে, দুর্বল হই আর যাই হোক, তারপরও কাজ করতে হয়, খেতে হয়, বাঁচতে হয়। আসলে আমরা আমাদের দেশটা, পরিবেশটা এমন যে আমরা ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারি না। আর তাছাড়া মুসলমানরা আমাদের যে বান্ডিংস, আমরা আল্লাহকে যারা ভালো ভয় পায়, ভালোবাসেন, তারা আসলে অনেক কিছুই করতে পারে না, অনেক কিছুই নিজেকেই করতে পারে না। চেঞ্জ করলে আমার সর্বক্ষণিক মনে হয় আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমার কথা শুনছেন, আমি যাই বলি না কেন, আমি আল্লাহকে ছাড়া কোনো কথা বলতেই আমার খুবই খারাপ লাগে। তো যাই হোক, ওই যে মাছ কেটে কেটে একটা ধুই, আবার এক আইটেম রাখি, আবার এক আইটেম কাটতে বসি, আবার এক আইটেম রাখি আসিয়া ডিপে, এভাবেই করতেছিলাম। আর আমার মেয়েটার সাথে সাথে ছিল, তরকারি কেটে নিচ্ছিলাম মাছ কেটে রাখার পরে। তো মাছ দিয়ে যে আমার বিড়ালটা সর্বক্ষণ আমার কাছে, আমার মেয়েটা, আমার বড় মেয়ে, মেয়ে দুটোটা, এই ছেলেটা আসে যায়, আবার ওর কোচিংয়ে আছে, কোচিং গেছে, মেয়েটা যায় নাই, ছিল না, এজন্য ও যায় না, আছে বাসায়। তো ও সবসময় ও খাবার দিয়েছে খেয়ে তারপর ও চুপচাপ বসে আছে।
তারপরে ওর সাথে কথা বলতেছিলাম, মেয়েটার সাথে কথা বলি, বুঝাই সর্বক্ষণিক এভাবে চলবো এভাবে চলবো, আল্লাহর কাছে চাবা সবসময় প্রতিনিয়ত, আল্লাহ দেখবা আমার চেয়ে ভালো রাখবেন, আমি কিছুই করতে পারলাম না জীবনে। তো যাই হোক, ওই যে রান্না বসাই দিছিলাম, মাছ দিয়ে আলু সিম আলু দিয়ে মাছ দিয়ে, মিনার কাপ মাছ আনছিল, ওইটা কেটে, বড় ছিল মাছটা অনেক, ওইটার ভিতরে চর্বি হয়েছিল, ফ্যাট হয়েছিল অনেক, ওইটা আমি রান্না করে নিছি। দেখেন সেটাও আমি দেখাইছিলাম, পুরোটা দেখাইতে না পারলেও ভিডিওটা এমনি লং হয়ে গেছে। সো সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। জানি না এই পর্যায়ে কেউ আজ থাকবেন কি না, আছেন কি না, আমাকে দেখবেন কি না, আমার কথা শুনবেন কি না। তারপরে যদি কেউ দেখে থাকেন বা শুনে থাকেন তাহলে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সামনে এগিয়ে নিয়ে যাবেন, অল অপশনে চাপ দিয়ে রাখবেন যাতে আমি কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পান। প্রয়োজন, আপনাদের প্রয়োজন না হলেও একটা দায়িত্ববোধ থেকে, একটা অনুরোধের জায়গা থেকে বলছি যে অবশ্যই একটু দেখে নেবেন ভিডিওটা, যাতে আমার চ্যানেলটা একটু বড় হয়, আমি একটু আর্ন করতে পারি। যাই হোক, তো সবার জন্য দোয়া থাকবে। চিংড়ি মাছ ভুনা করতে বলছিল মেয়েটায়, এই জন্য একটু চিংড়ি মাছ অনেক বেশি রান্না হয়ে গেছে। আমি এত বেশি রান্না করি না, এত আইটেম মানে খাওয়া হয় কম, কারণ দেখা যায় সন্ধ্যার সময় কিছু বানাই, রাতে কিনা রুটি করি, এরকম। আমার নিজেরও খেতে মনে চায়, আমার ওই বাসি দুপুরে হইলে রাতে অনেক সময় জিনিস খেতে ইচ্ছা করে না, কেমন যে হয় এখন, মুড সুইং হয় খুবই তাড়াতাড়ি। দুপুরে রান্না করেছি কিনা রাতে ওইটা খেতে মন চায় না, আবার রাতে কিনা আমি রুটি তৈরি করি, আবার চা করতেছি সন্ধ্যায়, তখন কিনা রুটি খেতে মনে চায় বা পরোটা খেতে মন চায়, ওই সময় আবার পরোটা ভাজি বা রুটি করি যাতে রাতেও খেতে পারি সকালেও খেতে পারি, এভাবেই করি। তো এই জন্য আসলে কেমন যেন আমারও অনেক কী হয়ে যায়, জানি না কারো হয় কি না এরকম। আমি দুপুরে রান্না করলে দেখা যায় রাতে ওইটা খেতে মনে চায় না। তা আজকে আমি মূলত এত আইটেম রান্না করি না, আজকে বেশি হয়ে গিয়েছে। মাছ রান্না করেছে আলু সিম দিয়ে, পাতাকপি ভাজি, চিংড়ি মাছ ভুনা, তারপর আবার ওই যে মাছের ভিতরে যে চর্বি হয়েছিল, অনেক চর্বি ধরছিল, আমি ভাবছি ডিম দিয়ে চপ বানাবো, ডিমের চপ তৈরি করব, কিন্তু তা দেখি যে না, ডিম না, চর্বিতে ভরা ছিল। তো সেটাও আমি কলিজা মগজের মতো করে ভুনা করে নিছিলাম, তো খেতে ভালোই লাগছিল আলহামদুলিল্লাহ। তা ওই যে রান্না করতেছি আর মেয়েটাকে বলতেছি, ছেলে কোচিং থেকে এসে গেছে, ওকেও বলতেছিলাম রান্না শেষের দিকে প্রায়। তো খেয়াল করেন সবাই, আমি কিন্তু অনেক জিনিসই কাঁসার জিনিস ইউজ করি, দেখেছেন সবাই? আমার খুবই ভালো লাগে। একটা সময় আমার খুবই ক্রেভিং যাকে বলে না, ওইভাবে মানে হয়তো সব কিছু পিতলের কাঁসার কিনতে মনে চাইতো, অনেক দাম। তো ওই সময় কিনেছিলাম, আমার হাজব্যান্ড অনেক রাগারাগি করেছে এ নিয়ে, আমার আত্মীয়, আমার মা, ভাই এরাও। তো তারপরে এখন কেনাকাটা করি না, পিতল কাঁসা এগুলো কিনি না, অনেক দাম। তো মোটামুটি অনেক কিছু কিনেছিলাম, ভাতের পাতিল, কড়াই, ফ্রাইং প্যান, কড়াই কিনেছিলাম কয়টা, মটকি, বালতি দুইটা, অনেক কিছুই নিয়েছিলাম কাঁসার, প্লেট, গ্লাস, মগ, জগ, ডেক, পাতিল, বড় পাতিল, তা মটকা পাতিল বলে, সেগুলো নিয়েছিলাম। তো সেই থেকে আর একটা জিনিস কি জানেন, আমার না একটা জিনিস বেশি দিন ব্যবহার করতে ভালো লাগে না, কেন যেন আমার মনে হয় কি যে আমি খুব গরিব, তখন আমাকে খুব গরিব লাগে। আমি যদি কিছু অনলাইনে কিনতে না পারি তখন আমার নিজেকে খুবই অসহায় মনে হয়। আমি কিছু কেনাকাটা করলে অনলাইনে হোক বা অফলাইন হোক, যেটাই হোক, আমার নিজেকে মনে হয় যেন আমি চিয়ার আপ হয়ে যাই, আমার নিজের <laughs> গায়ের শক্তি, খুশি সব বেড়ে যায়। তো কেনাকাটার জন্য আমার ঘরে অনেক মাল জিনিস মানে এত বেশি হয়ে গেছে, যে সবচেয়ে দামি তা না, অনেক কম দামি জিনিসও আছে। সো আমি অনেককে গিফট করি, আসলে নিজের কথা নিজে বলতেছি সব, তো বলাও ঠিক না, সবাই সবাইকেই করে। তা আমার কথাই আমি বলতেছি। তো এই জন্য আমার ঘরে অনেক মাল জিনিস হয়ে গেছে, মানে সবাই গিফট করলেও দেখা যায় যে কাজের বুয়াকে দেই বা আত্মীয় স্বজন যারা একটু ইয়ে আছেন তাদেরকে দিছি। তারপরে আছে আর থাকে না, সবার পরিবারেই তো থাকে কিছু না কিছু যাদেরকে দেয়া যায়। তারপরও না আবার কিনতে মন চায়। তা আমাকে এই নিয়ে আমার খুব অভিযোগ আছে যে আমি অনেক বেশি কেনাকাটা করি। আমার আসলে সংসারের জিনিস কিন্তু খুবই ভালো লাগে, এত ভালো লাগে যা চিন্তার বাহিরে। তো রান্নাও এভাবে করতে করতে রান্নাও শেষ করে ফেললাম। মাছটা হয়ে গেছে, চিংড়ি মাছ হয়ে গেছে। তো এই যে এই চর্বি ভুনা করেছিলাম, মাছের চর্বি। তারপরে খেতে বসছিলাম, এই যে টেবিলে আসছি, মেয়েটারে খাওয়াই দেবো। মানে বড় মেয়েটাও অনেক সময় একা খেলে তখন ও ভালোভাবে খায় না, ফেলে দেয় বা করে রেখে দেয়, এই জন্য ওকেও মাঝে মধ্যে আমি খাওয়াই দিই। তো আমরা খেতে থাকি, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আমার কোনো ভুল থাকলে ধরাই দেবেন, আমার কোনো অংশ ভালো লাগলে বলে দেবেন, আমি খুব খুশি হব। আপনাদের জন্য দোয়া থাকবে। আমার ছোটো মেয়েও বসছে, সেও খাবে, তাকে খাওয়াই দেব।
ছেলে, আমি আমার হাজব্যান্ড বাইরে ছিল জন্য বসতে পারে নাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুন, ভালো রাখুন, আমিন। সর্বাবস্থা আল্লাহর পথে চলার তৌফিক দান করে দেন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ভাবছি শেষ হয়ে গেছে, কিন্তু ভিডিও দেখি চলতেই আছে। সো মাফ করবেন সবাই, আমি কথা বলা বন্ধ করে দিয়েছি। আমি তাকাই আছি যে কেন থামতেছে না, আমি বুঝতেই পারি নাই যে ভিডিও শেষ হয় নাই। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো অনেক বেশি হয়ে গেছে। আমিও এডিট করছি, আসলে ঝামেলা থাকে তো, বাচ্চাটা অনেকই করে, এজন্য ভয়েস দিতেও আমার বাচ্চা দরজার সামনে এসে কান্নাকাটি শুরু করে দেয়। তো সবাই মাফ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।